রাজ্য সরকারের ধমকে কিন্তু বাড়ল বাস। কোন জায়গাতে বাস বেড়েছে অবশ্যই জানবো। মেট্রো রেল নতুন কোথায় চালু হচ্ছে বা নতুন কাজ কোথায় হবে সেটাও জেনে নেব। আর নতুন বুলেট ট্রেন দৌড়বে, কোথায় দৌড়বে সেটাও জানবো। তাহলে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। আজকে টপ 9 নিউজ রয়েছে, সেই নিউজগুলো সব আজকে জানতে হবে। আর একটা মিস করলেই কিন্তু প্রবলেম, তাই ভিডিওটা তোমরা স্কিপ করে দেখো না, অবশ্যই পুরো ভিডিওটি দেখো, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবে। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক করে দাও, আর নিজের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর লাইক কটি করবে, 30টি লাইক করে দাও, ঠিক আছে? আর 15টি শেয়ার অবশ্যই করে দাও, আমি যেন কিন্তু ওয়াইটি স্টুডিওতে দেখতে পারি, ঠিক আছে? তোমাদের ওপর কিন্তু এইটুকু ভরসা আমার রয়েছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, দেখে নেওয়া যাক কী কী নিউজ রয়েছে, কী বৃত্তান্ত। চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই অল করে রাখো, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে তৈরি হলো প্রথম চালকবিহীন মেট্রো রেল। এদিনের অনুষ্ঠানে বিকশিত ভারতের প্রধানমন্ত্রী বলেন যে স্বয়ংক্রিয় মেট্রো ট্রেন সেট কিন্তু তৈরি হলো এই ভারতে, ঠিক আছে? টিটাগড় রেল সিস্টেম একটি চালকবিহীন ট্রেন কিন্তু তৈরি করলো, যেটা মেট্রো রেল, ঠিক আছে? মেট্রো ট্রেন কিন্তু তৈরি হলো এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, ঠিক আছে? এখন কিন্তু মেট্রো রেল যে বেশিরভাগ শহরে চলছে, আর অনেক শহরেই কিন্তু প্রথম মেট্রো চলেছিল কলকাতাতে, আর এখন কিন্তু যন্ত্রাংশ তৈরি হচ্ছে আমাদের এই দেশের মধ্যেই, যেহেতু অনেক শহরে মেট্রো চলছে। তাই এখানে বলে রাখা ভালো যে যেসব চালকবিহীন ট্রেনগুলো চালু হচ্ছে সেখানে কিন্তু একজন চালককে বসিয়ে রাখা হয় জরুরি ভিত্তিতে ট্রেন চালানোর জন্য। মানে ধরুন কিছু অসুবিধা হলো বা কিছু হলো, তখন কিন্তু সেই ট্রেনকে যাতে উনি চালাতে পারেন, তাই জন্য কিন্তু এটি রাখা হয় চালককে, ঠিক আছে? তাহলে চলুন পরবর্তী update টি দেখে নেওয়া যাক। এখন কলকাতাতে সরকারি বাস কটি চলছে এবং কটি বাড়লো সেটা আমরা এখন জানবো, কারণ মমতার ধমকে কিন্তু বাড়লো বাসের সংখ্যা কলকাতাতে, সল্টলেক বা আরও যে কোনো বিভিন্ন জায়গায়। চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। আর ভিডিওটি অবশ্যই লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। নিউজ রিপোর্টে বলা হচ্ছে এই রাজ্যে সরকারি বাস মাত্র 500টি চলতো, 300টা টিপে চলতো, 550টি বাস চলতো, এখন কিন্তু সেটি বাড়িয়ে করা হবে। এবার বাসের সংখ্যা বাড়বে শহরে, ঠিক আছে? এবার বাসের সংখ্যা বাড়বে আর ট্রিপের সংখ্যা করা হবে 4108।
98, সরি মাফ করবে। এদিকে নিউ টাউনে কিন্তু বাসের ট্রিপ চলতে হচ্ছে 156 করা হবে বলে জানা যাচ্ছে। আর এদিকে 108 থেকে কিন্তু 156 করা হচ্ছে বলে জানা যাচ্ছে। ঠিক আছে, চলুন তাহলে পরবর্তী update দেখে নেওয়া যাক কি আছে। বিশেষ সার্ভে হবে Kolkata Metro তে, কারণ বউবাজারে যেসব জায়গায় বাড়িঘর ভেঙে পড়েছিল বলে জানা যায়, সেই সব জায়গায় বাড়ি তৈরি করলে কি আবারও ধস নামার সম্ভাবনা রয়েছে, নাকি আবারও ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে, এবার কিন্তু সেটা খুঁটিয়ে দেখা হচ্ছে যে কি হচ্ছে বা কি হতে পারে, তাই রিপোর্ট কিন্তু দিতে হবে বলে জানা যাচ্ছে। তাই জন্য জিও ফিজিক্যাল ডেমোগ্রাফিক সার্ভে হবে কলকাতা বউবাজারে। বউবাজার অংশে কিন্তু মাটির চরিত্র কিন্তু দেখা হবে যে কি অবস্থায় রয়েছে। বিপদ জলস্তরে কিন্তু আগামী দিনে আটকানোই হচ্ছে লক্ষ্য, যাতে জলস্তরকে মানে কোনো ক্ষতি যাতে করতে না পারে, সহজ ভাষায়। চলুন তাহলে পরবর্তী আপডেটটি এবার জেনে নেওয়া যাক। সোমবারেতে বেলা 12টার দিকে কিন্তু একটি ঝাঁপ মারে একজন ব্যক্তি দক্ষিণেশ্বরগামী মেট্রোতে। ঠিক আছে, সেই মেট্রো কোন স্টেশনে হয়েছে? চাঁদনি চক স্টেশনে। ওখানে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে জানা যায় যে মেট্রো কিন্তু চলাচল বন্ধ ছিল বা মেট্রো চলাচলে কিন্তু বিভ্রান্তি ঘটেছিল বলে সেটাও জানা যাচ্ছে। ঠিক আছে, আপডেটটি যেহেতু পুরনো তাই ডিটেলস আর গেলাম। শিয়ালদা এসপ্ল্যানেড রুটেই কিন্তু প্রতীক্ষার অবসান। এবারে কিন্তু জানুয়ারিতেই জুড়বে east west metro Sealdah Esplanade. জানা যাচ্ছে যে জানুয়ারি মাসেতেই কিন্তু পরীক্ষা নিরীক্ষার কাজ কিন্তু শেষ হয়ে যাবে এই ইস্ট ওয়েস্ট মেট্রোতে। মানে এক প্রকার এসপ্ল্যানেড থেকে শিয়ালদা কিন্তু জুড়ে যেতে চলেছে। মেট্রোর মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু হাওড়া শিয়ালদা কিন্তু জুড়ে যাচ্ছে। মানে আপনারা হাওড়া স্টেশন থেকে উঠবেন, একেবারে গিয়ে পুরো নামবেন হচ্ছে শিয়ালদা স্টেশন বা সেক্টর 5 বা হাওড়া ময়দান। ঠিক আছে, যে কোনো জায়গায় কিন্তু চলে যেতে পারবেন। শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠলেন তো একদম হাওড়া ময়দান চলে যেতে পারলেন বা হাওড়া স্টেশন চলে যেতে পারলেন বলে জানা যাচ্ছে। এই মাসেই কিন্তু ট্রায়াল রান শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। এখন কতটা কি হয় সেটা এখন দেখা যাক। আমরা এই বিষয়ে update পেলে অবশ্যই জানিয়ে দেব। অটোমেটিক সিগন্যালকে জোর দেওয়া হচ্ছে মেট্রো কর্তৃপক্ষের সূত্র মারফত খবর। সেই সূত্র বলছে যে অটোমেটিক সিগন্যালের কাজ শেষ হবে, তারপরে কিন্তু এখান দিয়ে মেট্রো ছোটানো হবে বলে জানা যাচ্ছে। ট্রায়াল রান হবে, তারপরে কিন্তু টেস্টিং পারপাসে হওয়ার পর কিন্তু যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। মানে ধরে রাখুন জুন মাসে বা জুলাই মাসে কিন্তু এখান দিয়ে মেট্রো শিওর চলবেই বলে খবর। চলুন পরবর্তী update জেনে নেওয়া যাক। ব্যারাকপুর পর্যন্ত মেট্রোর বাধা কাটাতে কিন্তু শুরু হবে কাজ। কবে শুরু হবে কাজ, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রস্তাব পেশ করা হলো, তাহলে এবার বিস্তারিত জেনে নিই কি আছে কি বিস্তারিত। লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে যে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত মেট্রো কিন্তু চলবে মার্চ মাসে। ট্রায়াল রান আগেই হয়ে গেছে 2024-এ, এবার মার্চ মাসে কিন্তু 2025-এ কিন্তু মেট্রো চলাচল করবে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত। এবার বড়নগর পর্যন্ত মেট্রো, বড়নগর থেকে ব্যারাকপুর পর্যন্ত মেট্রো কবে চলবে সেটাই এখন প্রশ্ন। জানা যাচ্ছে যে বড়নগর থেকে ব্যারাকপুর পর্যন্ত মেট্রো কিন্তু একের পর এক জট বা বাধা কিন্তু তৈরি হয়েছিল বলে জানা যায়। ইতিমধ্যে সেই প্রস্তাব পাওয়ার পর থেকে কলকাতা পৌরসভা কিন্তু ইতিমধ্যে খুঁটিয়ে দেখছে যে ওখানে কি করা যেতে পারে এই জট কাটানোর জন্য। কারণ কলকাতা বড়নগরের ওখান থেকে বা যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে কিন্তু অনেকগুলো পাইপলাইন গেছে। এবার সেখান দিয়ে মেট্রো নিয়ে যাওয়াটা অনেকটাই ক্রিটিক্যাল ব্যাপার রয়েছে বলে জানা যাচ্ছে। তা কিছুটা অসুবিধা রয়েছে, সেই অসুবিধাগুলো যতদিন না কাটবে সেই অসুবিধা কাটার পরেই কিন্তু সেখান দিয়ে মেট্রো রেলের কাজ শুরু হবে বলে সেটা জানা যাচ্ছে। ভিডিওতে লাইক না করে থাকলেন অবশ্যই লাইক করে দেবেন। বিটি রোডের নিচে যে পাইপলাইন রয়েছে সেটাই ক্ষতিগ্রস্ত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। তাহলে চলুন এবার পরবর্তী আপডেটটি দেখে নেওয়া যাক কি। ভারতীয় রেলের সবচেয়ে দ্রুততম ট্রেন লঞ্চ করা হলো কোথায়, কখন? চলুন। নিউ দিল্লি পেল আরও একটি দ্রুতগতির ট্রেন, সেই ট্রেন কিন্তু লঞ্চ করলো নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় সরকার। সূত্রের মারফত খবর যে রবিবার কিন্তু সেই ট্রেনের কিন্তু উদ্বোধন করা হয়েছে বলে জানা যায়। দিল্লির একটি করিডোরে গাজিয়াবাদ, সেখানে কিন্তু এই ট্রেনটির উদ্বোধন করা হয়েছে বলে জানা যাচ্ছে। ঠিক আছে, এই আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই এটি কমেন্ট করে জানাবেন। একটা ছোট্ট update দিয়ে রাখি, আপডেটটি হচ্ছে দমদম পর্যন্ত যে মেট্রোগুলি চলতো সেগুলি আর চলবে না, ডাইরেক্ট দক্ষিণেশ্বর পর্যন্ত চলবে বলে জানা যাচ্ছে। টেস্টিং পারপাসে ছিল, এটাকে কনফার্ম করে দেওয়া হলো যে এখন দমদমের বদলে দক্ষিণেশ্বর পর্যন্ত সব মেট্রোই যাবে। ঠিক আছে, তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে চলুন আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করলাম।